জ্বলে। দেখো মার্কিন ভারতের চলছে আতাত এদেশ ঘিরে, দেখো চীন মায়ানমারের জাল আমাদের ঘিরছে ধীরে। দেখো মার্কিন ভারতের চলছে আতাত এদেশ ঘিরে, দেখো চীন মায়ানমারের জাল আমাদের ঘিরছে ধীরে। দেখো মানচিত্রের কাজ চলে পর্বত গভীরে, দেখো মানচিত্র ভাঙার কাজ চলে পর্বত গভীরে। দেখো ইসলাম বিনাশের প্রস্তুতি নাস্তিক শিবিরে, দেখো ইসলাম বিনাশের প্রস্তুতি নাস্তিক শিবিরে। হে তরুণ, নাই দেরি আর, জাগো আজ হও হুঁশিয়ার। এ জাতির সত্যিকারের মুক্তি যদি চাও তাহলে, এ জাতির সত্যিকারের মুক্তি যদি চাও তাহলে, ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, মোরা ইসলাম দিয়ে এই রাষ্ট্রটাকেই রাখবো ঢেকে। ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, মোরা ইসলাম দিয়ে এই রাষ্ট্রটাকেই রাখবো ঢেকে। ওরা কোরআনকে অসম্মান যদি দেয় দেখবো সে কে, ওরা কোরআনকে অসম্মান যদি দেয় দেখবো সে কে। কাফনের পরবো কাপড় গায়ে শহীদের রক্ত মেখে, কাফনের পরবো কাপড় গায়ে শহীদের রক্ত মেখে। বিজাতির নগ্ন চালে, চেতনার অন্তরালে, দেব না দেশকে যেতে শয়তানি চক্রের দখলে, দেব না দেশকে যেতে শয়তানি চক্রের দখলে। যারা আজ ভাবছে চিরন্তন ক্ষমতার জোর দেখাবে, অচিরেই শুদ্ধ শিকড় তখ্ত তাদের উপড়ে যাবে। আজ ভাবছে চিরন্তন ক্ষমতার জোর দেখাবে, অচিরেই শুদ্ধ শিকড় তখ্ত তাদের উপড়ে যাবে। জনতার রোষ থেকে সব আঁধার আসবে সকাল সময় হলে। এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে। এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। জালিমের থামবে জুলুম আর কটা দিন ধৈর্য ধরো, ছোট হার নাও সয়ে আজ সামনে বিজয় আসবে বড়। জালিমের থামবে জুলুম আর কটা দিন ধৈর্য ধরো, ছোট হার নাও সয়ে আজ সামনে বিজয় আসবে বড়। কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো, কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো। এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো, এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো। শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে। দেখো মার্কিন ভারতের চলছে আতাত এদেশ ঘিরে, দেখো চীন মায়ানমারের জাল আমাদের ঘিরছে ধীরে। দেখো মার্কিন ভারতের চলছে আতাত ঘিরে, দেখো চীন মায়ানমারের জাল আমাদের ঘিরছে ধীরে। দেখো মানচিত্র ভাঙার কাজ চলে পর্বত গভীরে, দেখো মানচিত্র ভাঙার কাজ চলে পর্বত গভীরে। দেখো ইসলাম বিনাশের প্রস্তুতি নাস্তিক শিবিরে, দেখো ইসলাম বিনাশের প্রস্তুতি নাস্তিক শিবিরে। হে তরুণ নাই দেরি আর, জাগো আজ হও হুঁশিয়ার। এ জাতির সত্যিকারের মুক্তি যদি তাহলে, এ জাতির সত্যিকারের মুক্তি যদি চাও তাহলে। ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, মোরা ইসলাম দিয়ে এই রাষ্ট্রটাকেই রাখবো ঢেকে। ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, মোরা ইসলাম দিয়ে এই রাষ্ট্রটাকেই রাখবো ঢেকে। ওরা কোরআনকে অসম্মান যদি দেয়, দেখবো সে কে। ওরা কোরআনকে অসম্মান যদি দেয়, দেখবো সে কে। কাফনের পরবো কাপড় গায়ে শহীদের রক্ত মেখে, কাফনের পরবো কাপড় গায়ে শহীদের রক্ত মেখে। বিজাতির নগ্ন চালে, চেতনার অন্তরালে, দেব না দেশকে যেতে শয়তানি চক্রের দখলে, দেব না দেশকে যেতে শয়তানি চক্রের দখলে। যারা আজ ভাবছে চিরন্তন ক্ষমতার জোর দেখাবে, অচিরেই শুদ্ধ শিকড় তখ্ত তাদের উপড়ে যাবে। যারা আজ ভাবছে চিরন্তন ক্ষমতার জোর দেখাবে, অচিরেই শুদ্ধ শিকড় তখ্ত তাদের উপড়ে যাবে। জনতার রোষ থেকে সব দেখবো তখন কই পালাবে, জনতার রোষ থেকে সব দেখবো তখন কই পালাবে। অপরাধ জমছে যা পাই পাই করে তার বদলা পাবে, অপরাধ জমছে যা পাই পাই করে তার বদলা পাবে। মুমিনের এই মাটিতে, ইমানের এই মাটিতে, মুনাফিক নর্দমাদের পিষবো সেদিন পায়ের তলে, মুনাফিক নর্দমাদের পিষবো সেদিন পায়ের তলে। কৃষকের কাস্তে কোদাল উঠবে সেদিন লক্ষ হাতে, শ্রমিকের খুন্তি শাবল ছুটবে সেদিন দেশ বাঁচাতে। কৃষকের কাস্তে কোদাল উঠবে সেদিন লক্ষ হাতে, শ্রমিকের খুন্তি শাবল ছুটবে সেদিন দেশ বাঁচাতে। কোটি প্রাণ জাগবে সেদিন রক্ত রঙিন লাল প্রভাতে, কোটি প্রাণ জাগবে সেদিন রক্ত রঙিন লাল প্রভাতে। আজানের বাজবে ধ্বনি ওই পাহাড়ের সব চূড়াতে, আজানের বাজবে ধ্বনি ওই পাহাড়ের সব চূড়াতে। ওরা সব ভাগবে ওড়ে শত জাল ছিন্ন করে, রবে দেশ মুক্ত স্বাধীন দ্বীন ইমানের ঝান্ডা তলে, রবে দেশ মুক্ত স্বাধীন দ্বীন ইমানের ঝান্ডা তলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আঁধার হচ্ছে বলে, যত রাত হোক না আঁধার আসবে সকাল সময় হলে। স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও ভিন্ন দলে, লড়াই হবে শক্তি সাহস বৃদ্ধি বলে।
ইসলামী আন্দোলন বাংলাদেশের হযরত পীর সাহেব চরমোনাইয়ের মনোনীত প্রার্থী, ৫ নং চরমোনাই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান,
জন্মভূমির ষড়যন্ত্রের বেড়া জাল ছিঁড়তে এবার তৈরি হও, সত্যিকারের মুক্ত স্বাধীন করতে তৈরি হও, দ্বীন কায়েমের জন্য জীবন হয় হবে শেষ তৈরি হও। দেশ জুড়ে তাওহীদবাদী সব দেশপ্রেমী আজ তৈরি হও, সব ষড়যন্ত্রের বেড়া জাল ছিঁড়তে এবার তৈরি হও। দ্বীন ইমানের সৈন্যরা সব প্রস্তুতি নাও, তৈরি হও। জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও, তৈরি হও। দেশ জুড়ে তাওহীদবাদী সব দেশপ্রেমী আজ তৈরি হও, সব ষড়যন্ত্রের বেড়া জাল ছিঁড়তে আর তৈরি হও। সত্যিকারের মুক্ত স্বাধীন করতে স্বদেশ তৈরি হও। দ্বীন কায়েমের জন্য জীবন হয় হবে শেষ তৈরি হও। দেশ জুড়ে তাওহীদবাদী সব দেশপ্রেমী আজ
পড়বে।
ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আঁধার হচ্ছে বলে। যত রাত হোক না আঁধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আঁধার আসবে সকাল সময় হলে। এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে। এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। জালিমের থামবে জুলুম আর কটা দিন ধৈর্য ধরো, ছোট হার নাও সয়ে আজ সামনে বিজয় আসবে বড়। জালিমের থামবে জুলুম আর কটা দিন ধৈর্য ধরো, ছোট হার নাও সয়ে আজ সামনে বিজয় আসবে বড়। কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো, কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো। সময় পাল্টে যাবে উল্টো বাতাস এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো।
আরে কোনায় যাইছে ভাই?
শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে। দেখো মার্কিন ভারতের চলছে আতাত এদেশ ঘিরে, দেখো চীন মায়ানমারের জাল আমাদের ঘিরছে ধীরে। দেখো মার্কিন ভারতের চলছে আতাত এদেশ ঘিরে, দেখো চীন মায়ানমারের জাল আমাদের ঘিরছে ধীরে। দেখো মানচিত্র ভাঙার কাজ চলে পর্বত গভীরে, দেখো মানচিত্র ভাঙার কাজ চলে পর্বত গভীরে। দেখো ইসলাম বিনাশের প্রস্তুতি নাস্তিক শিবিরে, দেখো ইসলাম বিনাশের প্রস্তুতি নাস্তিক শিবিরে। হে তরুণ নাই দেরি আর, জাগো আজ হও হুঁশিয়ার। এ জাতির সত্যিকারের মুক্তি যদি চাও তাহলে, এ জাতির সত্যিকারের মুক্তি যদি চাও তাহলে। ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, মোরা ইসলাম দিয়ে এই রাষ্ট্রটাকেই রাখবো ঢেকে। ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, মোরা ইসলাম দিয়ে এই রাষ্ট্রটাকেই রাখবো ঢেকে। ওরা কোরআনকে অসম্মান যদি দেয় দেখবো সেকে, ওরা কোরআনকে অসম্মান যদি দেয় দেখবো সেকে। কাফনের পরবো কাপড় গায়ে শহীদের রক্ত মেখে, কাফনের পরবো কাপড় গায়ে শহীদের রক্ত মেখে। বিজাতির নগ্ন চালে চেতনার অন্তরালে, দেব না দেশকে যেতে শয়তানি চক্রের দখলে, দেব না দেশকে যেতে শয়তানি চক্রের দখলে। যারা আজ ভাবছে চিরন্তন ক্ষমতার জোর দেখাবে, অচিরেই শুদ্ধ শিকড় তখ্ত তাদের উপড়ে যাবে। যারা আজ ভাবছে চিরন্তন ক্ষমতার জোর দেখাবে, অচিরেই শুদ্ধ শিকড় তখ্ত তাদের উপড়ে যাবে। জনতার রোষ থেকে সব দেখবো তখন কই পালাবে, জনতার রোষ থেকে সব দেখবো তখন কই পালাবে। অপরাধ জমছে যা পাই পাই করে তার বদলা পাবে, অপরাধ জমছে যা পাই পাই করে তার বদলা পাবে। মুমিনের এই মাটিতে, ইমানের এই ঘাটিতে, মুনাফিক নর্দমাদের পিষবো সেদিন পায়ের তলে, মুনাফিক নর্দমাদের পিষবো সেদিন পায়ের তলে। কৃষকের কাস্তে কোদাল উঠবে সেদিন লক্ষ হাতে। শ্রমিকের খুন্তি শাবল ছুটবে সেদিন দেশ বাঁচাতে, কৃষকের কাস্তে কোদাল উঠবে সেদিন লক্ষ হাতে। শ্রমিকের খুন্তি শাবল ছুটবে সেদিন দেশ বাঁচাতে, কোটি প্রাণ জাগবে সেদিন রক্ত রঙিন লাল প্রভাতে, কোটি প্রাণ জাগবে সেদিন রক্ত রঙিন লাল প্রভাতে। আজানের বাজবে ধ্বনি ওই পাহাড়ের সব চূড়াতে, আজানের বাজবে ধ্বনি ওই পাহাড়ের সব চূড়াতে। ওরা সব ভাগবে ওরে শত জাল ছিন্ন করে, রবে দেশ মুক্ত স্বাধীন দ্বীন ইমানের ঝান্ডা তলে, রবে দেশ মুক্ত স্বাধীন দ্বীন ইমানের ঝান্ডা তলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আঁধার হচ্ছে বলে, যত রাত হোক না আঁধার আসবে সকাল সময় হলে। জন্মভূমির লক্ষ্মীরা সব প্রস্তুতি নাও বদলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। ও ইমানের সৈন্যরা সব প্রস্তুতি নাও তৈরি হও, জন্মভূমির লক্ষ্মীরা সব প্রস্তুতি নাও তৈরি হও। দেশ জুড়ে তাওহীদবাদী সব দেশপ্রেমী আজ তৈরি হও, সব ষড়যন্ত্রের বেড়া জাল ছিঁড়তে এবার তৈরি হও। সত্যিকারের মুক্ত স্বাধীন করতে স্বদেশ তৈরি হও, দ্বীন কায়েমের জীবন হয় হবে শেষ তৈরি হও। দেশ জুড়ে তাওহীদবাদী সব দেশপ্রেমী আজ তৈরি হও, সব ষড়যন্ত্রের বেড়া জাল ছিঁড়তে এবার তৈরি হও। দ্বীন ইমানের সৈন্যরা সব প্রস্তুতি নাও তৈরি হও, জন্মভূমির লক্ষ্মীরা সব প্রস্তুতি নাও তৈরি হও। দেশ জুড়ে তাওহীদবাদী সব দেশপ্রেমী আজ তৈরি হও, সব ষড়যন্ত্রের বেড়া জাল ছিঁড়তে এবার তৈরি হও। সত্যিকারের মুক্ত স্বাধীন করতে স্বদেশ তৈরি হও। জীবন হয় হবে শেষ তৈরি হও। দেশ জুড়ে তাওহীদবাদী সব দেশপ্রেমী। এ লড়াই লড়তে।